এবার নতুন বছর উদযাপন করতে শাকিব খানের বাসায় হাজির ঢালিউড কুইন অপু বিশ্বাস। শাশুড়ি মায়ের সাথে কতই না এনজয় করছে অপু বিশ্বাস, শাশুড়ির একদম লক্ষ্মী বৌমা। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিবের বাসায় অপুর কিছু ছবি ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে শাকিবকেও দেখা গিয়েছে অপুর পাশে। আবার শাকিবের মা মানে অপুর শাশুড়িকেও অপুর পাশেই দেখা গিয়েছে। ছবিতে ফুটে উঠেছে বউ শাশুড়ির দুষ্টু মিষ্টি খুনসুটির একটি মুহূর্ত। আরেকটি ছবিতে দেখা যায় অপু বিশ্বাস কি যেন একটা করছে, আর শাকিব খান দূর থেকে দাঁড়িয়ে অপুকে দেখছে। খুব মিষ্টি একটা মুহূর্ত। নতুন বছর উদযাপন করতে জয়ের আবদারে শাকিবের বাসায় হাজির হয়েছে অপু বিশ্বাস। সেখানে তারা অনেক এনজয় করেছে। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।